হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে এমন একটি প্রোডাক্টের ব্যবসা সম্পর্কে আইডিয়া দিব যে প্রোডাক্টটির ব্যবসা হবে একদম ইউনিক এবং প্রফিটেবল, এবং এই প্রোডাক্টের ব্যবসা করার জন্য এমন একটি আধুনিক টেকনোলজি আপনাদের সাথে শেয়ার করব যে টেকনোলজি ব্যবহার করে এই ব্যবসাটি আপনি ঘরে বসেই শুরু করতে পারবেন। আর এই ব্যবসাটি করার জন্য আপনার তেমন কোনো পরিশ্রমও করতে হবে না। অল্প পরিশ্রমে এই ব্যবসা থেকে অনেক পরিমাণে প্রফিট করতে পারবেন। আপনারা হয়তো মোবাইল ফোন কভার সবাই ব্যবহার করেন এবং চেনেন। অনেকেই চান এ ধরনের মোবাইল কভার কাস্টমাইজ প্রিন্ট করতে, আর এই ধরনের প্রিন্টিং করা কিন্তু খুব ঝামেলা এবং এগুলো করার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যারের প্রয়োজন হয়। এছাড়া যে অপারেটর আছে তার কিন্তু অনেক সময় এবং পরিশ্রম ব্যয় হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি টেকনোলজির সাথে পরিচয় করিয়ে দিব যার মাধ্যমে আপনার কাস্টমার অটোমেটিকলি আপনাকে অর্ডার করতে পারবে এবং সেই অর্ডারের প্রসেসে এই প্রিন্টার আপনাকে অটোমেটিকলি সেই প্রোডাক্টটি প্রিন্ট করে দিবে। মোবাইল কভার প্রিন্টিং বা এ জাতীয় ফ্ল্যাট আইটেম প্রিন্টিংয়ের ব্যবসা যদি আপনি করে থাকেন অথবা চিন্তা করছেন এ ধরনের ব্যবসা নতুন করে শুরু করবেন, তাহলে আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য খুবই কাজে আসবে। মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তী নতুন আপডেট পেতে।
ব্যবসা বাজার বিডি একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
স্ক্রিনে দেখতে পাওয়া এই ইউভি প্রিন্টারটির মাধ্যমে আপনার কাস্টমার আপনাকে অনলাইনে অর্ডার দিবে এবং আপনি পেমেন্ট কমপ্লিট করে কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমার যেভাবে আপনাকে ডিজাইন করে দিবে সেভাবে মেশিনের সাহায্যে প্রিন্ট করতে পারবেন। এই প্রিন্টারগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, A three, A four, A five এভাবে। এর মাধ্যমে আপনি ফ্ল্যাট অথবা যে কোনো ধরনের সমতল আইটেম প্রিন্ট করতে পারবেন। সেটা হতে পারে phone cover, sticker, I D card, pen drive, C D, D V D ইত্যাদি। এই প্রিন্টারটি ব্যবহার করতে আপনার সবার প্রথম ইলেকট্রিক সংযোগ দিতে হবে, যা হচ্ছে নর্মাল বাসা বাড়ির টু টোয়েন্টি ইলেকট্রিক লাইন। এর সাথে একটি ছোট কম্পিউটার সফটওয়্যার সেট করা থাকে। আপনার কাস্টমার যদি অনলাইনে কাজ করতে চায় তাহলে আপনি তাকে তাহলে আপনি তাকে একটি সফটওয়্যারের লিঙ্ক পাঠাতে পারেন, অথবা যদি সরাসরি আপনার দোকানে এসে প্রিন্ট করতে চায় তাহলে মেশিনের সাথে যে কিউআর কোডটি আছে কিউআর কোডটি আপনার স্ক্যানারের মাধ্যমে অটোমেটিক স্ক্যান করলে এখানে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আপনি কি ধরনের ফোন কভার প্রিন্ট করতে চাচ্ছেন তার ব্র্যান্ড অথবা মডেল নেম সেট করে এরপর কভারে কি ধরনের ইমেজ প্রিন্ট করতে চাচ্ছেন তা সিলেক্ট করে সাবমিট দিলে অর্ডার কনফার্ম করে আপনি হচ্ছে এর ইউভি প্রিন্টিং সিলেক্ট করে প্রিন্টারে ফোনের কভার বসিয়ে দিলে এর প্রসেসিং সরাসরি কম্পিউটারে যাবে এবং অটোমেটিকভাবে এর প্রিন্টিং স্টার্ট হয়ে যাবে। এখানে পরিশ্রম খুব কম, কেননা কাস্টমার প্রয়োজন অনুযায়ী সবকিছু সিলেক্ট করে দিলেই Machine সম্পূর্ণ কাজ অটোমেটিকভাবে করে দিচ্ছে। স্ক্রিনে দেখতে পাওয়া এই মেশিনটির সাহায্যে আপনি বিভিন্ন ধরনের মোবাইল কভার, সিডি, পেনড্রাইভ ইত্যাদি প্রিন্ট করতে পারবেন। আপনি যদি প্রফেশনালি প্রিন্টিং এর ব্যবসা শুরু করতে চান তাহলে আপনি এই মেশিনটি ক্রয় করে আপনার বাসায় বসেই চাইলে এই ব্যবসা শুরু করতে পারেন। এই ধরনের প্রিন্টারগুলো ক্রয় করতে অথবা যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা মিরপুর এক Fair Plaza market level টেনে এসে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।